বন্ধুরা, আজকে আমরা শিখব 1, 2, 3, 4, 1 থেকে 20 পর্যন্ত। এসো লেখা শিখি। কমলা রং 1, একে চন্দ্র। সবুজ রং 2, দুয়ে পক্ষ। নীল রং 3, তিনে নেত্র। বাদামি রং 4, চারে বেদ। কালো রং 5, পাঁচে পঞ্চবাণ। লাল রং 6, ছয়ে ঋতু। 6, ছয়ে ঋতু। কালো রং 7, সাতে সমুদ্র। সাতে সমুদ্র। কমলা রং 8, আটে অষ্টবসু। সবুজ রং 9, নয়ে নবগ্রহ। নয়ে নবগ্রহ। নীল রং 10, দশে দিক। দশে দিক। বাদামি রং 11, 1 10 1 11, 1 10 1 11। নীল রং 12, 1 10 2 12, 1 10 2 12। সবুজ রং 13, 1 10 3 13, 1 10 3 13। লাল রং 14, 1 10 4 14, 1 10 4 14। কমলা রং 15, 1 10 5 15, 1 10 5 15। সবুজ রং 16, 1 10 6 16, 1 10 6 16। কমলা রং 17, 1 10 7 17, 1 10 7 17।
কালো রং 18, 1 10 8, 18, 18, 1 10 8, 18। নীল রং 19, 1 10 9, 19, 1 10 9, 19। বাদামি রং 20, 2 দশে 20, 2 দশে 20। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।